বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের একের পর এক নাটক দেখার পর আবারও সেই পুরানা ডায়লগটা দিতেই হচ্ছে আমাকে, নাটক কম করো প্রিয়, নাটক কম করো আসিফ নজরুল, নাটক কম করো সুদখোর ইউনূস। আজকে বাগেরহাট ছাত্রলীগের সেই আলোচিত ছাত্রনেতা সাদ্দামের জামিন হয়েছে, যার স্ত্রী এবং সন্তানের দাফন করতে পারে নাই, এখন নাটক করে মানবিক দিক বিবেচনা করে তাকে জামিন দেওয়া হয়েছে। এখন জামিন দিয়ে সাদ্দাম কি করবে? যখন তার স্ত্রী পুত্র মারা গেল, তাদের জানাজায় অংশ নিতে পারলো না, তার পুত্রকে ছুঁয়ে দেখতে পারলো না, তখন মানবিকতা কোথায় ছিল? তখন মানবিক দৃষ্টিকোণ কোথায় ছিল? চমৎকার নাটক, কি নাটক বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, অবৈধ সরকার, যেই নাটকের সূত্রপাত আপনারা ঘটালেন, যেই নাটকের ধারা আপনারা সৃষ্টি করে গেলেন, সেই নাটক অদূর ভবিষ্যতে আপনাদের পরিবারের উপর যদি বর্তায় তখন কান্নাকাটি করবেন না। মানবিকতা, মহানুভবতা, মানবাধিকার, এইসব গল্প তখন আর বাংলাদেশের মানুষ বুঝবে না, খাবে না, বুঝার চেষ্টাও করবে না। এইটুক নিশ্চয়তা আমি আপনাদেরকে দিতেই পারি। সাদ্দামকে জামিন দিয়েছে কেন? সাদ্দাম কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে আত্মহত্যা করত, মারা যেত, সেই ভয়ে সাদ্দামকে জামিনে মুক্ত করে দেওয়া হয়েছে। এই সাদ্দাম এখন জামিনে মুক্ত হয়ে কি করবে? সাদ্দামের কি করার আছে? কি করবে বলেন? তার স্ত্রী নাই, তার সন্তান নাই, সে এখন একটা জীবন্ত লাশ। এই সাদ্দামের তো মুক্তির প্রয়োজন ছিল না। সাদ্দামের মুক্তি একটা নাটক, ইস্যুগুলাকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য এই নাটকগুলা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার একের পর এক করে যাচ্ছে এবং করবে। অন্য প্রসঙ্গে আসি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পড়েছে মাইনকার চিপায়। মাইনকার চিপায় পড়ার পর বিএনপির নেতাদের মুখ থেকে এখন বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর বাণী আমরা শুনতে পাচ্ছি। আজকে মির্জা ফখরুল বলেছে ঠাকুরগাঁওয়ে একটা নির্বাচনী জনসংযোগের সময়, শেখ হাসিনা আমাদেরকে বিপদে ফেলে চলে গেছে, তিনি থাকলে বাংলাদেশে একটা গণতান্ত্রিক ব্যবস্থা থাকতো কিংবা বাংলাদেশ একটা গণতান্ত্রিক ব্যবস্থার মধ্য দিয়ে পরিচালিত হতো। কেন ফখরুল সাহেব 3 আগস্টের কথা আপনারা ভুলে গেলেন? 3 আগস্ট আপনাদেরকে বলা হয়েছিল নতুন সরকার গঠন হবে, সেই সরকারের অংশ হবে বিএনপি, পরবর্তীতে বাংলাদেশে একটা নির্বাচন হবে। আপনারা সেটা করেন নাই, আপনারা জঙ্গি উত্থানের পথে এগিয়ে গেছেন, আপনারা জঙ্গিদের কথায় আগ বাড়িয়েছেন, আপনারা জঙ্গিদের ফাঁদে পা দিয়ে নিজেদের সর্বনাশ ডেকে এনেছেন। 5 আগস্টের পর পর আমরা বলেছিলাম বাংলাদেশে -2 অ্যাপ্লাই করা হচ্ছে, যদিও -2 সেভাবে অ্যাপ্লাই করা হবে না, নতুন মেটিকুলাস ডিজাইনের মধ্য দিয়ে হবে। আওয়ামী লীগকে তাড়ানো হয়েছে, এখন বিএনপিকে ভোটের মধ্য দিয়ে পরাজিত করে সেই ইলেকশন হবে। অবশ্যই বুঝতে পারছেন তো কি ধরনের ইলেকশন হবে। ভোটের মধ্য দিয়ে বিএনপিকে কোণঠাসা করে বিএনপির গলায় চাপ দিয়ে ধরা হবে, এইটুক নিশ্চিত থাকেন আপনারা। এবং মির্জা ফখরুল্লাহ কিন্তু সেটা বুঝতে পারছে, জামাত যে ইলেকশন কিভাবে দুনাম্বারি করবে, জামাত কিভাবে সবকিছু নিয়ন্ত্রণে নিয়ে ফেলেছে, এটা ফখরুল সাহেবরা বুঝে গেছে। এখন ৭১-এর অপরাধী, এখন ৭১-এর রাজাকারের দল, এ ধরনের বিভিন্ন কথা বলে জামাতকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করছে। আমি বলবো এক কথা, তারা হেয় করছে কারণ এই ফখরুল রায় জামাতকে কুলে বসিয়ে রেখেছিল, এই ফখরুল রায় জামাতকে বাঁচিয়ে রেখেছে, এই ফখরুল রায় জামাতকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করেছে। এখানে আওয়ামী লীগের একটা বিশেষ দায় ছিল, আমি সেটা অস্বীকার করছি না, কিন্তু বৃহৎ দায় ছিল এই ফখরুলের মতো অসংখ্য নেতার, যারা জামাতকে লালন পালন করেছে দীর্ঘ অনেক বছর, যারা 49 বছর সংসার জীবন পার করেছে জামাতের সাথে, এখন যখন ক্ষমতার ভাগ বাটোয়ারা নিয়ে দ্বন্দ্ব লেগেছে তখন জামাতকে গালি দিচ্ছে, জামাত ৭১-এর পরাজিত শক্তি, জামাত বাংলাদেশকে বিশ্বাস করে না, জামাত বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অস্বীকার করে। তাহলে এত বছর কোথায় ছিলেন ফখরুল সাহেব? এখন বুঝতে পারছেন জামাত আপনাদেরকে গিলে খাবার জন্য সবকিছু সম্পন্ন করে ফেলেছে। তখন আপনারা বুঝতে পারছেন আওয়ামী লীগ থাকলে একটা গণতান্ত্রিক চর্চা অব্যাহত থাকতো, আওয়ামী লীগ থাকলে একটা গণতান্ত্রিক প্রক্রিয়া বাংলাদেশে চলমান থাকতো, যেটা এই মুহূর্তে নাই। এখন কেমন লাগে ফখরুল সাহেব? ফখরুল সাহেব, আপনি বলেছিলেন আওয়ামী লীগ নিষিদ্ধ হোক, এটা আমরা চাই না, সরকারি প্রজ্ঞাপনের মধ্য দিয়ে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা হবে, এটা কোনোভাবে গণতন্ত্রের লক্ষণ হতে পারে না। কিন্তু পরবর্তীতে যখন আওয়ামী লীগকে স্থগিত করে দেওয়া হলো তাদের নিবন্ধন, তখন আপনি বলেছিলেন, আমরা বারবার বলেছি সরকারকে যাতে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে। দুনাম্বারি কথাবার্তায় আপনি সবার সেরা। ফখরুল সাহেব, আমি একটা ভবিষ্যৎবাণী করি, আপনি বলেছেন আজকে এটা আপনার জীবনের শেষ নির্বাচন, আপনি আপনার জীবনের শেষ নির্বাচনে গোহারা হারবেন ঠাকুরগাঁও থেকে, মাথায় রাখবেন। এমনকি আপনার প্রিয় নেতা তারেক রহমান ঢাকা 17 আসন থেকে গোহারা হারবে, মির্জা আব্বাস ঢাকা 6 আসনে হারবে, মিলিয়ে নেবেন আপনারা। জামাত আপনাদেরকে মেটিকুলাসলি খেলে দেবে, যদি বুঝতে পারেন তবে ভালো, কিন্তু বুঝেও তো লাভ নেই। আপনারা তো একটা নির্বাচন চান শুধুমাত্র, যেভাবেই হোক একটা নির্বাচন, তারপর ক্ষমতার সেই লাড্ডু খাবেন, খেয়ে সেই লাড্ডু হজম করতে পারবেন কদিনের জন্য, এটা কি একবারও ভাবেন নাই? এই মেটিকুলাস নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের সরকার গঠন করা হলে সেই সরকার আদতে আন্তর্জাতিক পরিমণ্ডলে গ্রহণযোগ্য হবে কিনা, কিংবা সেই সরকারের মাধ্যমে আপনারা কদিন ক্ষমতার মসনদে টিকে থাকতে পারবেন, এটা একবারও ভাবেন নাই? যদি না ভেবে থাকেন দ্রুত ভাবার চেষ্টা করেন। একটা মূর্খের সাথে আপনাদের পরিচয় করে দিতে চাই। এই মূর্খ বলতেছে কুমিল্লাতে নতুন করে ইপিজেড করতে চায়, অথচ 2000 সাল থেকে কুমিল্লাতে ইপিজেড আছে এবং সেখানে প্রায় 50,000 মানুষ কর্মরত আছে। দেখেন এই মূর্খ নাকি হবে বাংলাদেশের প্রধানমন্ত্রী।
এখানে অনেক তরুণ যুবক আছে, তরুণ আছে, যুবক আছে, এখানে অনেক অনেক আছে বেকার আছে না? এদের জন্য চট্টগ্রামে অনেকেই হয়তো গিয়েছেন, আপনারা জানেন চট্টগ্রামে ইপিজেড আছে, ইপিজেড আছে না? আমরা আস্তে আস্তে কুমিল্লায় এই ইপিজেড আস্তে আস্তে একটা একটা করে ইপিজেড আমরা কুমিল্লাতেও করতে চাই, যেন এই এলাকার মানুষরা যাতে, এই এলাকার ছেলেরা মেয়েরা যাতে এই কর্মসংস্থানের ব্যবস্থা হয়।
যাই হোক, ভালো থাকবেন, ধন্যবাদ।